শ্রুতিনাটক। প্রথমটি, হ্যালো, হ্যাঁ, আমার প্রথম শ্রুতিনাটক রফিউদ্দিনের লেখা। আমি রাজনীতি করতে চেয়েছিলাম। আমার ছিল অনেকগুলো কাগজ, দামি দামি কাগজ, কাগজ মানে অনেক পাশের অনেক সার্টিফিকেট, কিন্তু আমার চাকরি ছিল না। চাকরি ছিল না, তবু একটা বউ হয়েছিল আমার, এবং হয়েছিল ওই কাগজগুলোরই জন্য। হঠাৎ যদি একটা চাকরি হয়ে যায় আমি ধরা ছোঁয়ার বাইরে চলে যাব, তাই আমার চাকরি ছিল না, ছিল কিছু কাগজ, স্বপ্নের সঞ্চয়। একদিন সেসব অবহেলার আশ্রয় পেল আলমারিতে। বুক পকেটে অভাব ধরে একদিন বউকে বললাম, আমি রাজনীতি করতে চাই। বউ বলল, কেন? বললাম, ওইসব কাগজপত্র আমাকে ফালতু করে দিয়েছে, কাগজহীন লোকগুলোর কত মান দেখছো না? বউ বলল, আর? বললাম, ওদের মান আছে, মানিও আছে, সবাই খাতির করে ওদের। সরকারি বড়বাবুরাও মশাই মশাই করে। ওরা গাড়ির চাকায় ধুলো ওড়ায়, আমি মুখ ঢাকি। ওরা চাকরি না করে, ব্যবসা না করেও ধনী হয়। আমার বাড়ির পলেস্তারা খসে। ওদের অভাব কোটি, আমার অভাব হাজারে। এই ভিখিরি অভাবটা আর সহ্য হচ্ছে না। বউ বলল, তাহলে আমি রাজনীতিটাই করব, তোষামুদে আর বাচাল হব, আয়নার সামনে মিথ্যা ভাষণ মারা শিখবো, তারপর একটা ছোট টিকিট, তারপর একটা মাঝারি টিকিট, ব্যাস ওই পর্যন্ত উঠলেই চলবে। আমি অমুক বাবু তমুক সাহেব হয়ে যাব, আর তুমি হবে চামচাকুলের পায়া ভারী বাবুগিন্নি। এবং নিখাত এটা আমি পারবো। ওই সব কাগজগুলো উপার্জন করতে যত খেটে খুটে ছিলাম, তার চেয়ে কম খেটেই আমি পারবো। সিদ্ধান্ত পাক্কা। বউ বলল, বিদায়। মানে? তার আগে আমাকে তালাক। আমি রাজনীতি করতে চেয়েছিলাম, আমার চাকরি ছিল না এবং আমি ফালতু হয়ে ঘুরছিলাম। স্কুল কলেজের বন্ধুরা যাদের চাকরি ছিল তারা আমার আঙুলের ফাঁকে বিড়ি দেখে আহা উহু করে, অনেকে ঘাড় ফিরিয়েও দেখে না। জৈবিক ক্রিয়ায় জাত অপত্যের সামনে অপরাধ জাগে আমার। আমি মরে মরে বাঁচছিলাম। এইভাবে দাড়িটা একটু একটু করে বড় হয়ে গেল। এবং একদিন আবার বউকে বললাম, আমি রাজনীতিটাই করব। আমার একটা জন্মসূত্রীয় ধর্ম আছে, ইচ্ছা করলেই আমি দাড়িটা আরও বাড়াতে পারি, মাথায় একটা টুপি লাগিয়ে নিতে পারি, তারপর সাধু বাবা গুরু বাবা ভাবের মতো আমার বহিরঙ্গে একটা হুজুর হুজুর ভাব এলেই কেল্লা ফতে।
তরতরি লিডার হয়ে যাব। লিডার মানে বাড়ি হবে, গাড়ি হবে, দুর্মূল্যের বাজারকেও তুড়ি মারব, মন আমাদের ফুরফুরে হবে। তোমাকে অনেক কথা কেড়ে নিয়ে বউ বলল, আর? বললাম, মায়া কান্না, মায়া কান্না স্বজাতির জন্য, যত কাঁদবো তত লাভ, শুধুই লাভ। একটা দাঙ্গা হাঙ্গামা পেলেই সুর তুলবো খতরে মে হ্যাঁ, তারপর হ্যামলিনের বাঁশিওয়ালা হব। ওহ কি আনন্দ। বউ বলল, ধর্ম? বললাম, তুমি কি একটু একেলে হতে পারো না? টাকা যার ধর্ম তার, বোঝো? বউ বলল, বুঝলাম, তবে তবে তোমার দাড়িতে উকুন ঢুকিয়ে বিদায়। মানে? মানে তার আগে আমাদের তালাক। আমার টাকা ছিল না, চাকরিও ছিল না। বউয়ের অল্প কাগজে একটা হাফ চাকরি জুটে গেল একদিন বিনি পয়সায়। ফলে তার একটা নিজস্ব টাকার ব্যাগ হলো। ব্যাগে টাকা বাড়ে একটু একটু করে, আর আমার হাতও এগোয় একটু একটু করে। সরলমতি বউ কিছুই বুঝতে পারে না। একদিন হাসি হাসি মুখ করে বউকে গিয়ে বললাম, এবার যেন তালাক বলো না প্রিয়ে, আমি রাজনীতিটাই করব। বউ কড়া চোখে মুখ ঝামটে বলল, একটা টিউশনি করার মুরদ নেই, রাজনীতি করব, পচা কুমড়ো কথাকার। আছে আছে, মুরদ আছে, অর্জন করেছি। কি অর্জন করেছ? মুরদ, খাঁটি যোগ্যতা, চাকরির মুখে ঝ্যাঁটা। মানে টাকা গেঁড়াতে শিখেছি, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। সে আবার কি? তোমার তহবিল থেকে, তুমি ধরতেও পারোনি। হাত পেকেছে, মগজ পেকেছে, অঙ্ক শিখেছি, একই সঙ্গে চুরিবাবুদের বাপ বাপান্ত করাও শিখেছি। এই মাত্র চায়ের দোকানে গলা ফুলিয়ে এলাম। রাজনীতির উপযুক্ত হয়েছে কিনা বলো? বউ বলল, বেরো। আমি বললাম, কেন? বউ বলল, আমি না হলে বেরিয়ে যাব, আজকেই তালাক হয়ে যাক। আমি রাজনীতি করতে চেয়েছিলাম, কিন্তু আমার বউটা বড়ই অরাজনৈতিক। রাতের বিছানায় আস্তে করে বললাম, এই গরমে একটা এসির খুব দরকার ছিল। বউ বলল, সরো তো। সরিয়ে দিচ্ছ? হ্যাঁ, শান্তিতে একটু ঘুমোতে দাও।